প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম।
না, ওর এইভাবে দেখাবা না।
আমরা আজকে সকলে মিলে রওনা দিলাম পদ্মার পাড়ে যাওয়ার জন্য।
ওরে বলবা দীপু ভাইয়ের ভিডিও দেখো, যে কোনো সময় পাওয়া যাবা।
আমরা দুধারের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে পদ্মার পাড়ের দিকে ছুটে চলেছি।
এইটারও তো সূর্য থাকলে হইছিল।
আমরা আর কিছুক্ষণের মধ্যেই পদ্মার পাড়ে গিয়ে পৌঁছব। নদী বারবার গতিপথ বদলায়, আকৃতি পরিবর্তন করে। সেজন্য কবি লিখেছেন, এ কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা।
দিয়া
বাংলাদেশের অন্যতম প্রধান নদী পদ্মা। গত তিরিশ বছরে পদ্মা নদীর ভূমিরূপ বারবার বদলে গেছে। নদীর আকৃতি ও গড়নে এসেছে ভিন্ন ভিন্ন পরিবর্তন। আর বহুরূপী এই চরিত্রের কারণে পদ্মা কখনো কারোর জন্য হয়ে ওঠে আশীর্বাদ, কারো কাছে অভিশাপ। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা তাদের এক নিবন্ধে ব্যাখ্যা করেছে কিভাবে পদ্মা নদী সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে গেছে। বিগত তিন দশকে পদ্মার আকার বৃদ্ধি পেয়েছে, গঠনে পরিবর্তন এসেছে, এমনকি নদী আগের জায়গা থেকে সরে গেছে।
এই বে
পদ্মা নদী বাংলাদেশের অন্যতম প্রধান জলপথ। এর পানি চাষাবাদের কাজে ব্যবহার করেন কৃষকেরা। নদীর দীর্ঘ একশত তিরিশ কিলোমিটার তটরেখায় বাস করা মানুষগুলোকে নদীর খেয়ালের সঙ্গে প্রতিনিয়ত মানিয়ে চলতে হয়। পদ্মার ভাঙনে নিয়মিত বিলুপ্ত হয় এর পাড়ের থাকা স্থাপনা, বসতি ইত্যাদি। উনিশশো সাতষট্টি সালের পর থেকে ছেষট্টি হাজার হেক্টরের বেশি পরিমাণ জমি পদ্মার বুকে বিলীন হয়ে গেছে। পদ্মার এই তীব্র ভাঙনের পেছনে দুটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, পদ্মা একটি প্রাকৃতিক নদী, এর গতি অবাধ, কিন্তু এর কূল রক্ষায় বিশেষ কোনো ব্যবস্থা নেই। কেবল মাঝে মধ্যে কিছু বালুর বস্তা ফেলে পদ্মার ভাঙন রোধের চেষ্টা করা হয়।
দেখ, এই জায়গাটা পুরাই আলাদা।
দ্বিতীয় কারণটি হলো, পদ্মার পাড় একটি বড় বালুতটের উপর অবস্থিত, ফলে খুব দ্রুতই এটি ক্ষয়ে যায়।
হুম।
বিজ্ঞানীরা পদ্মার প্রশস্ততা, গভীরতা, গড়ন ও সার্বিক রূপ পর্যবেক্ষণ করে এটির ক্ষয়ের পরিমাণ নির্ধারণ করেছেন। স্যাটেলাইট ইমেজে ধরা পড়েছে উনিশশো অষ্টআশি সালের পর থেকে পদ্মার আকৃতিতে কী ধরনের পরিবর্তন এসেছে। নাসার ল্যান্ডস্যাট স্যাটেলাইটের সহায়তায় পদ্মার এই বিবর্তনের ছবিগুলি আমরা পেয়ে থাকি। বছরের পর বছর পদ্মার সর্পিল নকশা ও চরের বৃদ্ধি দেখতে পেয়েছেন বিজ্ঞানীরা। পদ্মার একটি আঁকাবাঁকা নদী, এর প্রবাহ সর্পিল। এ ধরনের নদীর ক্ষেত্রে বাইরের কিনারা আস্তে আস্তে ক্ষয়ে যায় বলে নদীর চ্যানেল প্রশস্ত হয়। অন্যদিকে ভিতরের ক্যানেল স্রোতের শক্তি কম থাকে, ফলে নদীতে পলি জন্মে। সর্পিল নদীগুলোর মাঝে মধ্যে স্থান গতি পরিবর্তন করে, তবে পুরনো গতিপথে নিজেরা একসময় অস্তিত্বের চিহ্ন রেখে যায়।
চিন্তা করে এতটুকু পিছিয়ে ঝালমুড়ি খাইতেছে, এটা চোবাইয়া খাইতেছে।
নদীর এই পলি উৎপত্তি উৎস বিভিন্ন।
কয় মাস? এক বছরও তো হয় নাই।
একটি তত্ত্ব অনুযায়ী উনিশশো পঞ্চাশ সালে ঘটা এক ভূমিকম্পের ফলে সৃষ্ট ভূমিধসের অবশিষ্টাংশই বর্তমানে পদ্মার পলিতে পরিণত হয়েছে।
প্লাস প্লাস ছয় মাস প্লাস প্লাস। পেটের অবস্থা কয় ইঞ্চি প্লাস?
গবেষকরা মনে করেন বালুর মতো অসূক্ষ্ম উপাদানগুলো নদী দিয়ে প্রবাহিত হতে সময় নিয়েছে প্রায় অর্ধশত বছরের মতো। তো আজকে আমরা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।